নমস্কার বন্ধুরা, Riya Cooking Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি রান্না করতে চলেছি, আপনারা সবাই দেখতে থাকুন। তো বন্ধুরা দেখো, মা আর আমি চলে এসেছি রান্নাঘরে। এই দেখো আজকে কি সুন্দর টাটকা টাটকা পটল নিয়ে এসেছি। তো আজকে আমি পটল খাসি রান্না করব, তাই আমি এখন পটলগুলো ছুলে নেব। মা ওইদিকে বাটাবাটি শুরু করে দেবে।
আমি আগে জিরেটা বেটে নেব।
মা, চারিদিকে সেই কিরকম সারাটা দিন মেঘলা ওয়েদার বলো, সকাল থেকে।
মা আজকে কি রান্না করবে?
হ্যাঁ,
আজকে কি রান্না করব? আজকে পটল খাসি রান্না হবে। পটল ভালোবাসো খেতে? একটা পটল ছুলে নিয়েছি, এবার বাকি পটলগুলো এভাবে ছুলে নেব।
জিরেটা বাটা হয়ে গেছে, জিরেটা এখন নামিয়ে নেব। বেটে নামিয়ে নিয়েছি, এখন শুকনো লঙ্কাটা বেটে নেব।
পটলগুলো সব ছোলা হয়ে গেছে, এবার পটলের গা দিয়ে একটু চিড়ে চিড়ে নেব। পটলের গা দিয়ে একটু চিড়ে চিড়ে নিলে কিন্তু যে পটল খাসি রান্না করব সেই মশলাটা ঢুকবে, খেতেও ভালো লাগবে।
খেতে ভালো লাগে। নন্দিনী, তুই পটল খাসি ভালো খাস তো? হ্যাঁ, আমার কাছে কিন্তু খুব ভালো লাগে।
ভালো লাগে
হ্যাঁ, খুব ভালো লাগে খেতে। আর নন্দিনীর কি হয়? নন্দিনীর মাংসের ঠ্যাংটা ভালো লাগে না? হ্যাঁ,
মুরগির ঠ্যাং। ঠ্যাং খায় না বাবা, ও আবার লেগ পিস খায় ভালো। দেখো বন্ধুরা, পটলের গায়ে চিড়ে চিড়ে নিয়েছি। তো পটলগুলো সব আমার কাটা রেডি হয়ে গেছে। আমি এখন টমেটোটা কেটে নেব।
আমার লঙ্কাটা বাটা হয়ে গেছে, লঙ্কাটা এখন নামিয়ে নেব।
টমেটোটা কাটা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ আদা রসুন ছুলে নেব।
লঙ্কাটা নামিয়ে নিয়েছি,
পেঁয়াজটা ছুলে নিয়েছি, এবার পেঁয়াজটা আমি কুচিয়ে কেটে নেব। পেঁয়াজটা কাটা হয়ে গেছে, এবার আদাটা ছুলে নেব।
আমি এখন পেঁয়াজটা বেটে নেব।
আদাটা ছোলা হয়ে গেছে, এবার রসুনটা ছুলে নেব। ছাড়ানো হয়ে গেছে, আমার কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে। এবার পটলগুলো আমি ধুয়ে নিয়ে আসবো।
আমার পেঁয়াজটা বাটা হয়ে গেছে, পেঁয়াজটা এখন নামিয়ে নেব। নামিয়ে নিলাম। এখন রসুনটা আর আদাটা একসঙ্গে মিশিয়ে বেটে নেব।
আমি পটলগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। মা, তোমার বাটাবাটি কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ, আমার বাটা হয়ে গেছে।
তাহলে এবার উনুনটা আমি ধরিয়ে নেব।
আমার আদা রসুন বাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামিয়ে নিলাম।
উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা চাপিয়ে দেবো। কড়াইটা চাপিয়ে দিয়েছি, কড়াইটা এবার গরম হতে থাকবে। কড়াইটা গরম হয়ে গেছে, পটলগুলো ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হতে থাকবে। তেলটা গরম হয়ে গেছে, এবার পটলগুলো ভেজে নেব। পটলগুলো দিয়ে দিয়েছি, এবার একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিয়েছি, এবার নেড়ে চেড়ে পটলগুলোকে ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, পটলগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নিতে হবে। পটল খাসি কিন্তু রান্না করলে ভালোভাবে পটলগুলো ভেজে নিতে হয়। যে কোনো কিছুই রান্না করলে পটলগুলো ভালো করে ভেজে নিলে কিন্তু খেতে ভালো লাগে, আর নাহলে পটলগুলো শক্ত শক্ত হয়ে থাকবে, ভালো লাগবে না খেতে। তো দেখো বন্ধুরা, পটলগুলো ভাজা হয়ে গেছে, দেখো কি সুন্দর ভাজা হয়েছে। তো পটলগুলো এখন আমি নামিয়ে নেব। পটলগুলো ভেজে নামিয়ে নিয়েছি। এরপর পটল ভাজা তেলের মধ্যে পটল খাসি রান্না করার জন্য একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হতে থাকবে। তেলটা গরম হয়ে গেছে, এবার ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, কটা গোটা জিরে। ফোড়ন দিয়ে দিয়েছি, এবার একটু নেড়ে চেড়ে কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো।
টমেটোটা দিয়ে দিয়েছি, এবার একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিয়েছি, এবার টমেটোটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেবো। টমেটোটাকে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার বেটে রাখা মশলাগুলো দিয়ে দেবো। সবার ফার্স্টে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এবার জিরা বাটা আর শুকনো লঙ্কা বাটা দিয়ে দেবো। সব বাটা মশলা দিয়ে দিয়েছি। এবার লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। মশলাটাকে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়েছি। এরপরে হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে দিয়েছি। আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নেবো। হলুদটা পরে দিয়েছি, কারণ হলুদটা আগে থাকতে দিলে মশলাটা পুড়ে উঠতো, পটল খাসির কালারটা কিন্তু ভালো আসতো না, তাই আমি হলুদটা পরে দিয়েছি। তো মশলাটা দেখো বন্ধুরা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা পটলটা আমি মশলার মধ্যে দিয়ে দেবো। ভেজে রাখা পটলটা দিয়ে দিয়েছি। এবার মশলার সঙ্গে ভাজা পটলটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। পটলের সঙ্গে ভালো করে মশলাটাকে আবার কষিয়ে নিয়েছি। তো আমার পটল দিয়ে মশলা দিয়ে একসঙ্গে কষানো হয়ে গেছে। এরপরে জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। এবার তরকারিটা একটু জাল হতে থাকবে। যেহেতু মাখা মাখা রান্না করব তাই অল্প করে জল দিয়েছি। তো যেইটুকুনি জল দিয়েছি পটলটা তাহলে ভালো করে আর একটু সেদ্ধ হবে। এখন আমি জাল দিতে থাকবো।
মা, পটল খাসি রান্না হলে আমার তো খিদে পেয়ে গেছে।
তোমার খিদে পেয়ে গেছে?
হ্যাঁ,
আর একটুখানি হবে, প্রায় হয়ে গেছে। পটল খাসিটা প্রায় হয়ে গেছে। এরপরে বেটে রাখা গরম মশলা বাটাটা দিয়ে দেবো। গরম মশলা বাটাটা দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে নেবো। পটল খাসি রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এবার পটল খাসিটা আমি নামিয়ে নেব। পটল খাসিটা নামিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। মা আর মেয়ে খেতে বসে পড়েছে। তো মা আর মেয়ে এখন ভাতটা খেয়ে নেবে। মা, আজকে কি রান্না হয়েছে?
পটল খাসি।
পটল খাসি। তাড়াতাড়ি খেয়ে নাও ভাতটা।
মা কোথায় যেন ঢাক বাজছে বলো?
এই যে খয়ের বনিতে।
হ্যাঁ
আজকে আমার মা পটল খাসি রান্না করেছে, যা হয়েছে না দারুণ।
দারুণ হয়েছে, বেশ খেয়ে নাও।
হ্যাঁ।
মা ভালো হয়েছে?
আমার কাছে তো খুব ভালো লেগেছে।
তো বন্ধুরা আজকে আমি পটল খাসি রান্না করেছি, মা আর মেয়ের কাছে কিন্তু খুব ভালো লেগেছে। আপনারাও একদিন এরকমভাবে পটল খাসি রান্না করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।